Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো দেখতে পাচ্ছ এই কিন্তু ঘুমোচ্ছে, এখনও উঠেনি রাজকুমারী, এখনও ঘুমোচ্ছে। তো মা এদিকে চা বানাচ্ছে, চলো চা খাই। আর এক গেছিলো দোকান, দোকান থেকে এই বনরুটি আর চিনি ছিল না, কালকে থেকে চিনি নেই। তো রাত্রেবেলা মানে সন্ধ্যাবেলা চা খেতে পারিনি, তো সাত সকালে চলে গেছে দোকান। দোকান গিয়ে দুটো দোকান ঘুরেছি, দুটো দোকানের মধ্যে একটা দোকানও চিনি নেই। তারপরে আরেকটা দোকানে গেছে, ওখান থেকে অল্প মানে 250 গ্রামের মতো চিনি পেয়েছে, ওইটুকুই ছিল আর ছিল না, তো ওইটাই নিয়ে এসছে, মানে অতটুকু চিনি নিয়ে এসছে। আরেকজনই দেখো সকালে পড়াশোনা নাই কিচ্ছু না, দিদির সাথে দোকানে গেছিলো রাত্রিবেলা হচ্ছে। আর আমার হাতে দেখো মগ নিয়ে দাঁড়িয়ে আছে রে, এটার মধ্যে কি আছে দেখা হয়েছে দেখতে পাচ্ছ, এটার মধ্যে কি হয়েছে। রাত্রিবেলা ঘুমিয়ে গেছে, এখান থেকে 12টা বাজে, বলে কি মানে তখন বলে কি বুনুর কাছে শুবে, মানে রাজকুমারীর কাছে শুবে, মাম্মার কাছে যাবো। তো ওইখান থেকে আবার দিয়ে আসলাম রাজকুমারীর কাছে, নাহলে হিসু করে দেয় যতদিনই, মানে যতদিনই শোয় ততদিনই ভোরবেলা রাত্রিবেলা হিসু করে দেয়। রাত্রিবেলা কী করবো, আবার প্লাস্টিক পেতে, ওই প্লাস্টিক পেতে তারপরে কাঁথা টাথা যা থাকে ওর ওগুলো দিয়ে আবার শুয়ে দিয়ে এলাম। তো সকালবেলা সারাতেই ছিল, সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠে আবার আমার কাছে এসছে। তো ওর কাছেও ছিল, ওর কাছে কিছু একটা বাহানা করছিল, ও দেয়নি, আমার কাছে পাঠিয়ে দিয়েছে। তো আমার কাছে এসে এসে একই বাহানা, মানে ফোন লাগবে। সকাল সকাল উঠে কটার সময় উঠেছে, সাড়ে মানে 6টার সময় উঠেছে, 6টার সময় উঠে ওর কী লাগবে, ফোন লাগবে। মানে কয়েকদিন ধরে এরকম একটা বাহানা হয়ে গেছে, ওর একটা অভ্যাস, মানে ঘুম থেকে উঠে না ওর ফোন লাগে, দেখে। আমি বলছি না না দিব না। তারপরে অনেকক্ষণ মানে বললো মা দাও না দাও না, আমার মাথা ধরে টান, উঠো উঠো, দাও দাও দাও, অন করে দাও অন করে দাও, এটাও বলে, আবার অন করে অফ করে, মানে অন অফ, তারপর হচ্ছে নেট কানেকশান, আর নেট কানেকশান হচ্ছে ডিসকানেকশান, এগুলো মানে বলে ডিসকানেক্ট, এগুলো বলতে থাকে আর কি, অফলাইন এসব বলতে থাকে। তো আমি তো দেইনি। তারপরে কতক্ষণ মানে বসে বসে চিৎকার চেঁচামেচি করলো। তারপরে মা দেখে দিদি উঠছে, দিদির কাছে যাও, তারপর যায় না যায় না। তারপরে মা বললো যে চলো দোকানে যাই, তারপরে যে গেলো দোকানে গেলো। এত দুষ্ট, কালকে চুল কাটিয়ে নিয়ে এসে দেখতে পাচ্ছ, ওকে চুল কাটলে না বড় বড় লাগে, মানে কি 5-6 বছরের বাচ্চা।
আমার ট্রেন নাই। ওমা, আমাকে ট্রেন চালাইতে বলো না ট্রেন।
হ্যাঁ হ্যাঁ ট্রেনে দেখো কি বলে, বলে কি ট্রেন চালাতে। আর একটা কাল পরশু দিন থেকে একটা বাহানা করছে, মানে ট্রেন দেখতে যাবে ট্রেন দেখতে যাবে। মা বলো না ট্রেন দেখতে যাবো ট্রেন দেখতে যাবো। তো ভাবছি একদিন ট্রেন দেখিয়ে নিয়ে আসবো, মানে বেলাকোবার থেকে এদিকে তো ট্রেন, আমাদের এখানে তো স্টেশন আছেই, তো রেল স্টেশন এখান থেকে 8-9 কিলোমিটার আমাদের বাড়ির থেকে। তো ওখানে গিয়ে ওকে ট্রেনটা দেখিয়ে নিয়ে আসবো।
চা ঠান্ডা হয়ে গেল কিন্তু।
খাচ্ছি, ঠান্ডা হোক না। তো আমাদের এখান থেকে বেলাকোবা যেতে হচ্ছে 20 টাকা, 20 টাকা ভাড়া লাগে, মানে যেতে আসতে 40 টাকা।
মেলে খুঁজে ট্রেন।
তো তবু নিয়ে যেতে হবে, মানে খুব বাহানা করছে ট্রেন দেখবে। তো গিয়ে স্টেশনে বেশ কিছুক্ষণ বসে থাকবো, যেরকম যায় আর কি।
ওমা, মালগাড়ি তো মালগাড়ি যাবো।
কয়েকবার গেলাম ওকে, ওই যে বলে মালগাড়ি দেখবো, তো গিয়ে কিছুক্ষণ বসে থাকবো স্টেশনে। কিন্তু যে অত্যাচার করে খুব, ট্রেন দেখলে বলে কি ট্রেন দাঁড়াও দাঁড়াও আমি যাবো আমি যাবো। ট্রেন গাড়িকে দেখলে স্টেশনের মধ্যে এখানে দৌড়ায় ওখানে দৌড়ায়। যাই হোক নিয়ে যাবো স্টেশন আছে।
যা আমি চা খাই, দিদু চা খাই নিলো, দেখো আসো। এখন মানে কি বলবো, এখন ইসে হয়েছে না, গ্যাস চলে এসছে, তো এখন সকাল সকালে চা হয়। আর উনুন থাকলে হচ্ছে চা হতে হতে 10টা 11টা, মানে যখন উনুন ধরায় তখন চা হয়, ভাত রান্না করার জন্য উনুন ধরায় তখন মানে চা করে। তো এখন তো গ্যাস চলে আসছে, তো এখন সকাল সকালে চা হয়। কালকে সন্ধ্যাবেলা চা খেতে পারিনি বললাম এই চিনির জন্য। দাঁড়াও, পাউরুটি নিয়ে আসি।
বাইরে না খেলাম, যাও খাইতে যাও।
না পড়তে বসবে তো, পড়তে বসবে না? হ্যাঁ পড়তে বসবে। এই বিকালবেলা ট্রেন দেখতে নিয়ে যাবো। দরজাটা খুলো, অন্ধকার হয়ে গেছে। খুলো খুলো, খুলছো? হ্যাঁ হ্যাঁ, আবার আটকায় না, খুলে দাও না। মা উঠান মুছবে, গোবর এনে রেখেছে উঠানের মাঝখানে। আর আমি চাটা খেয়ে বাসনগুলো মাজবো।
এদিকে দেখবা।
হ্যাঁ লিখে নাও, লিখে নাও তাড়াতাড়ি লেখো তুমি, একটু ঠিক করে ভালো করে বসো।
এটা জিবলা, এটা এ, এটা এ,
হ্যাঁ এটা জেব্রা, এটা এ, এটা কি?
এটা সেভেন।
ভালো করে বলো এটা কি?
এটা সেভেন।
হ্যাঁ এটা আইসক্রিম, মানে I for ice cream.
এটা আইসক্রিম।
এটা বলতে পারছে না, আই বলতে পারতেছে না, আই বলতে পারছে না, বলে I for ice cream. এটা কি?
I the cat. The cat.
এটা ক্যাট বলে, সি বলতে পারছে না, বলে সি ফর ক্যাট। এটা?
ডগ।
এটা ডি বলো, ডি।
না না, ডগ। এটা
আর এটা কি? এটা এটা
এটা হেলিবেট ফিশ।
এলিফ্যান্ট। আর এটা?
ফিশ।
এটা?
কিউ।
এটা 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 কি দেখো ভালো, ভালো করে দেখো এটা কি?
কিউ। এটা এটা কিউ তো। এটা কিউ।
না, এটা ভালো করে বলো এটা কি?
এটা কিউ।
না,
এটা কিউ তো।
এটা কিউ না।
এটা কিউ তো। এটা ব্লিঙ্ক।
কাক কতগুলো,
হ্যাঁ
কত কাক কই যাচ্ছে এগুলো সব? ই মা, এত কাক কই যায় দেখো তো। ই মা, ঝাঁক বেঁধে।
হ্যাঁ।
এটা কি? এটা মাথার ব্যথা করছে।
এটা কি কালার? Pink colour.
তুমি বল না,
ওমা, এটা বাইবেল কালার।
এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ, ওটা অরেঞ্জ কালার।
এটা হ্যাঁ, এটা বাইবেল কালার।
তারপরে তারপরে দেখাও
এটা বাইবেল কালার, এটা সবুজ, এটা বেলে।
পার্পল, এটা সবুজ, কি কি বলে?
ওমা, এটা কি কালার?
হ্যাঁ ইয়েলো।
ইয়েলো না, এটা হলুদ।
এই হলুদ মানে তুই ইয়েলো।
হ্যাঁ,
তারপরে তারপরে
তারপরে এটা কি কালার?
এটা পিঙ্ক।
পিঙ্ক।
হ্যাঁ
এটা কি কালার?
এটা ব্রাউন।
ব্রাউন।
এটা কি?
এটা হচ্ছে গ্রিন।
গ্রিন।
হ্যাঁ।
গ্রিন নে।
গ্রিন।
এটা কি কালার?
এটা ব্লু।
ব্লু।
স্কাই ব্লুটা। হ্যাঁ।
এটা ব্লু।
হ্যাঁ, এটা ব্লু।
এটা তো হয়তো এটা সবুজ কালার।
এটা অরেঞ্জ। না না, এটা অরেঞ্জ না, এটা রেড।
এটা অরেঞ্জ। এটা রেড।
হ্যাঁ।
এটা কি কালার?
এটা পার্পল।
পার্পল।
হুম।
এটা কি কালার?
এটা ব্ল্যাক।
ব্ল্যাক।
হুম।
কি তো এখন বাইবেল এটা খইতো এই তো হইতো হইতো এই তো হইতো হতো।
পড়ো পড়ো। মুছবে, গোবর রেখে দিয়েছে উঠোনের মাঝখানে। আমাদের এই পাশে এই বাড়িতে বিয়ে, সানডে, সানডে না মন্ডেতে বিয়ে। কালকে রাত অনেক রাত অবধি কাজ করছে ওরা প্যান্ডেলের কাছে, 12টা অবধি। হ্যাঁ, এটা রং করলা কি? কেমন করে কালার করলা? ভালো করে কালার করো, এটা হয়নি তো।
এই তো কালো করছি।
আর কি আছে? এই যে এই পাখিটা হচ্ছে কাক। এই যে এটাকে করো হালকা করে।
কি করছি তো বলি না।
বক। করো।